উনিশে আগস্ট বিভিন্ন সময় সারের কালোবাজারি নিয়ে ব্লকের বিভিন্ন এলাকা থেকে অভিযোগ আসে হরিরামপুর ব্লক কৃষি দপ্তরে। সেই অভিযোগ খতিয়ে দেখতেই এদিন ব্লকের বিভিন্ন সারের দোকানে আচমকাই পরিদর্শন করেন হরিরামপুর কৃষি ব্লক আধিকারিক অমলেশ ঘোষ। কথা বলেন সারের দোকানদারদের সাথে। বর্তমানে সেই সব দোকানে কি কি সার মজুদ রয়েছে এবং কৃষকরা সার নিতে এলে পজ মেশিন ব্যবহার করা হচ্ছে কিনা এবং সেই পজ মেশিন থেকে কৃষকদের সার কেনার পর তাদের হাতে স্লিপ দেওয়া হচ্ছে কিনা, সেই সব খতিয়ে দেখেন কৃষি অধিকর্তা। বিভিন্ন দোকানে সার কিনতে আসা কৃষকদের সাথে কথাও বলেন ব্লক কৃষি আধিকারিক অমলেশ ঘোষ। এ প্রসঙ্গে ব্লক কৃষি আধিকারিক অমলেশ ঘোষ জানান, ব্লক কৃষি দফতরের তরফ থেকে এই ধরনের অভিযান বিগত দিনে হয়ে এসেছে, আগামী দিনেও চলবে। কৃষকদের স্বার্থ রক্ষায় ব্লক কৃষি দফতর সর্বদা গতিশীল ভূমিকা পালন করে থাকে। দোকানে সার কিনতে আসা কৃষক জানান, এখনো অবধি সারের প্যাকেটের গায়ে যে দাম লেখা রয়েছে সেই দাম নিয়ে নিচ্ছেন সারের দোকানদার। এখনো অবধি তিনি এক টাকাও বেশি দিয়ে সার কেনেননি। সারের দাম নিয়ে ব্লক কৃষি দফতরের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে ব্লকের আপামর কৃষকরা।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যার সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight six two double nine eight six seven eight six.
হ্যাঁ, আচ্ছা, কি করতে এসেছেন?
সারের দোকানে এসেছি, সার কিনে সার কিনতে এসেছি।
সার নিতে? আচ্ছা, সারের একটা অভিযোগ উঠছিল সারের দাম আহ, যেটা আছে তার থেকে বেশি নেওয়া হচ্ছে, তা আপনি কি এরকম বেশি দিয়েছেন কি?
না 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 না, আমার কাছে কোনো বেশি টাকা এই অবধি বেশি দেয়নি, আর বেশি আমার কাছে ধরেও নাই, তো কী করে বলবো।
কি নাম আপনার?
আমার নাম বিজয় যাদব।
হ্যাঁ, এর আহ, এদিক এডি অফিস থেকে তো কি বলবেন স্যার এই বিষয়ে?
না, এটা আমাদের নিয়মিতই হয়। পনেরো দিনে আমরা কমসে কম যে আমাদের পনেরো দিন অন্তর অন্তর যে এনফোর্সমেন্ট অ্যাক্টিভিটি এগুলো আমাদের চালু থাকে। তা বিভিন্ন দোকানে আমরা হঠাৎই রেড করি, এমআরপির মধ্যে সার বেচা কেনা হচ্ছে কিনা সেগুলো আমরা চেক করি এবং পস মেশিনের মধ্যে ভার্চুয়াল স্টক এবং ফিজিক্যাল স্টক দুটো ঠিক আছে কিনা সেটা আমরা মিলাই। আজই যেমন এই যে আমাদের চৌরঙ্গিতে কি কৃষি ঘরে এসেছি, এখানে একটা চাষি ভাইয়ের সঙ্গে কথা বললাম, তা বিভিন্ন অভিযোগ যে শোনা যাচ্ছে তা সেটা সারবত্তা কিন্তু আমি এখানে পেলাম না। চাষি ভাইকে আমি সরাসরি কোশ্চেন করলাম যে এখানে সার টারগুলো ঠিকঠাক দাম নেই কিনা, সে কথা উত্তর উনি বললে সমস্ত সারই এমআরপির মধ্যে বেচা কেনা হয়।
হরিরামপুর থেকে অমিত মতোর রিপোর্ট, কুলিক নিউজ।